যে জন্য আমি হাঁস পুষেছিলাম সেটা আজকে আমার সার্থক হলো। কিভাবে সার্থক হলো সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো এই দেখো এখানে হয়ে যাচ্ছে এখন হাঁসের গায়ে হলুদ, আর গায়ে হলুদটা দিয়েই শুরু করলাম। তো এখানে হাঁসের গায়ে হলুদ আর হচ্ছে তোমার ইয়ে মাখা হচ্ছে তেল, সর্ষের তেল মেখে এটাকে এখন উল্টে পাল্টে ভালো করে পুড়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে, যাতে তেল টপ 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 করে পড়ে আর আমার উনুনটার বারোটা বাজিয়ে দেয়। তো দেখো হাঁসটাকে পুরো পুড়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে পুড়তে হয়েছিল। তো আমি ভিডিওটা মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, কারণ অনেক লম্বা হয়ে গেছিলো হাঁস পোড়ার ভিডিওটা। আর পাগুলো কেটে ফেলে দেওয়া হবে, আর ভেতর থেকে সব কিছু বের করে নেওয়া হয়েছে। তারপরে হাঁসের সব যে হচ্ছে তোমার পাখনাগুলো সেগুলো ছুলে ছুলে ফেলে দেওয়া হয়েছে। এখন এটাকে একদম সুন্দর করে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। হাঁসের মাংস বেশি বড় বড় রাখলে ভেতর থেকে গন্ধটা বেরিয়ে যায় না, আর হাঁসের গন্ধটা কিন্তু থাকে চামড়াটায়। এই গন্ধটা যে সহ্য করে খেতে পারে সে খেতে পারে, যে পারে না তো পারে না। আমিও বেশি একটা পারি না, মানে হাঁসের মাংস আমার এত একটা প্রিয় না আর কি, আগে তো খেতেই পারতাম না, এখন একটু আধটু টেস্ট করে দেখি। তো যাই হোক, মাংস এখানে কাটা হচ্ছে। তেল দেখো পুরো হাতের মধ্যে পুরো মানে তেলে তেল হয়ে গেছে, পুরো যেরকম ইয়ের মাংস মানে ছাগলের খাসির মাংস যেরকম নিয়ে আসে, এক লেয়ার চামড়া, এক লেয়ার তেল, তারপর মাংস হাড়, একদম সেম এরকম হয়ে গেছে আর লাল টসটসে হয়ে গেছে। তো এখানে দেখো আমি সব কিছু মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মনে হচ্ছে যে রান্না মনে হয় হয়ে গেছে, আমার তো দেখে এরকমই মনে হচ্ছিলো। তো আমি কিন্তু গ্যাসে একদমই রান্না করব না, রান্না করব আমি মাটির চুলায়। তো এখানে মাটির চুলাটা আগেই ধরিয়ে নিয়েছিলাম হাঁসটা পোড়ানোর সময়। এখন দেখো এখানে হাঁস রান্না আমার মোটামুটি শেষের দিকে কষাচ্ছি। এই দেখো ফোনে চার্জ ছিল না, ফ্ল্যাশটাও গেল অফ হয়ে, এখন কালারটা কীরকম লাগছে। তো চলো ফোন চার্জ দিয়ে নিয়ে এসে এখন ভিডিও করে দেখাচ্ছি। দেখো কীরকম তেল বেরিয়েছে, ওপরের লেয়ারটা পুরো তেল বেরিয়েছে আর কি, যে হাঁসের মাংসের তেলটা বেরিয়েছে সেটাই একদম লাল টসটসে হয়েছে। দেখতেও যেরকম হয়েছিল খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। গুড মর্নিং, সকালবেলা উঠে আমি তো উঠে বেরিয়ে গেছি, অনেকক্ষণ বাইরে কাজবাজ করছি। তো ঘরে এসে দেখি আমার সোনা ছেলেটা এই দেখো ঘুম থেকে উঠে মশারি খুলছে। তো ও এরকম করে আর কি, জানলা খুলে দেওয়া, মশারি খোলা, তো এরকম বলি আমি যে বাবা একটু করো, তো করে। একটুখানি বোতলে পানি ভরা, এগুলো কাজ কিন্তু আমার সোনা ছেলেটা একদম সুন্দর করে টিপটপ করে করে। তো কেন বলছি যে আমার আজকে হাঁস পোষা সার্থক হলো, কারণ আরেকটা এই যে দেখো একটা হাঁসের তো মাংস খেলাম রাত্রেবেলা, আর সকালবেলা উঠে দেখি আরেকটা হাঁসের ডিম দিয়েছে। একদম চকচকে একটা ডিম দেখতে পাচ্ছ, এরকম চকচকে ছিল না, আমি ভিডিও করার জন্য একদম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো যাই হোক ডিমটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন চলে আসলাম চা নিয়ে। এটা হচ্ছে মাসুমের কফির মগ, তো কফি তো আমরা খাই না, চাই খাই, এটা ওকে ওর মানি দিয়েছে। তো আমি এখানে এই যে চা খেয়ে নিচ্ছি, মাসুমকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। তারপরে দেখো তাড়াতাড়ি এখানে আমি রান্না করছি শুটকি মাছ দিয়ে কচু রান্না করছি। আগের দিন রাতে তো হাঁসের মাংস টাংস অনেক কিছু খাওয়া হয়ে গেল, তো এখন সকাল সকাল রান্না করে নিচ্ছি, কারণ আমি এক জায়গায় বের হব। তো ভাত আর কচু শুটকি মাছ দিয়ে রান্না করে রেখে আমি বেরিয়ে যাব। আজকে যেতে হবে আমাকে সেন্টারে, আমার ইঞ্জেকশান আছে সেই জন্য। আজকে আমার সেকেন্ড ইঞ্জেকশান ছিল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এই যে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে কিছুক্ষণের মধ্যে একটা পেয়ে গেলাম টোটো। আর আমাদের এইদিকে দেখো এখনও মানে পাটের যে ইয়েগুলো থাকে, পাটশোলাগুলো এখনও তোলা হয়নি, এখনও রাস্তার মধ্যে পড়ে পড়ে আছে। তো বেশিক্ষণ যেতে হয় না টোটোতে গেলে, বেশিক্ষণ বলতে হ্যাঁ বেশিক্ষণ ধরলে বেশিক্ষণ, অল্পক্ষণ ধরলে অল্পক্ষণ। টোটোতে আমাদের বাড়ি থেকে গেলে 20 টাকা ভাড়া নেয় আর কি। তো যাই হোক চলে আসছি আমি এই দেখো আর কিছুক্ষণের মধ্যে। আর এসে এখানে যা ভিড়ের মধ্যে পড়বো, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো আমি এসেছি এই 11:30টার দিকে, আর আমি বাড়ি যেতে যেতে কিন্তু বেজে গেছিলো 3:30। সেই জন্যই আমি রান্নাটা করে রেখে এসেছি, কারণ আমি জানি লেট হয়ে যায় এখানে আসলে। তো সেই জন্য রান্না করে আমি একটুখানি খেয়ে বেরিয়ে এসেছি। মাসুম আসতে চাইছিলো, তো ওকে বললাম যে আসতে হবে না, কারণ আসলে না অনেক লেট হয়, আর ও এতক্ষণ বসে থাকার একদমই মানে ধৈর্য পাবে না। আর এখানে অনেক বাচ্চা কাচ্চা ভিড় গরমের মধ্যে, তো সেই জন্য আর ওকে নিয়ে আসলাম না। যাই হোক অনেক যুদ্ধ লড়াই করার পরে আমি ইঞ্জেকশানটা নিলাম। নেওয়ার পরে এখন আমি আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। আইসক্রিমটা তোমাদের দেখানো হলো না, তাই জন্য জিভটা দেখাচ্ছি। দেখো হলুদ হয়ে গেছে আমার জিভটা। তো আমি এখন বলছি যে উনি ডিরেক্ট আমাদের ওখানে যাবেন নাকি আমাকে মাঝ রাস্তায় নামিয়ে দেবে। তো ভাড়া জিজ্ঞেস করছে আমাকে, একা একা আছি তো, তো বলছে যে গেলে কত ভাড়া। আমি বলছি আমাদের ওখানে যাওয়া তো 20 টাকাই ভাড়া নেয়। তো বললো ঠিক আছে। তো চলো আজকে চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।